শীতের আবহাওয়া পড়ে গেছে, আজকে আমি বানাবো চিতই পিঠা, ধনিয়া পাতা শুটকি ভর্তা। ভর্তার জন্য দিচ্ছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা শুটকি দিয়ে মজাদার ভর্তা বানাবো। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর এই ধনিয়া পাতা ভর্তা দিয়ে চিতই পিঠা গরম গরম খাওয়া মজাই আলাদা। এইটা আমি এখন হালকা আছে ভেজে নিব। ভাজা শেষ, এটা আমি এখন উঠে নিব। ভিডিওটা আমি শর্টকাটে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। একটা বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে পরিমাণ মতো এক কাপ আটা, তবে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালের আটার সঙ্গে ভালোভাবে লবণটা মিশিয়ে নিব। এর ভিতরে একটু গর্ত করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। পানিটা এরকম অবস্থা থাকতে হবে যাতে আঙ্গুল ডোবালে পানিটা সহ্য করতে পারি। এখন পানি আর গুঁড়ি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যখন ভালোভাবে মেখে নেওয়া হবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতন। তবে আপনাদের হাতে যদি খুব বেশি সময় থাকে তাহলে বিশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রাখতে পারবেন রেস্টে। চিতই পিঠা বানানোর জন্য একটা মাটির পাতিল নিয়েছি। আমি হাই হিটে গরম করে নিব। যখন পাতিল গরম হবে তখন তেল বিরাস করে দিব। পিঠা বানানোর জন্য পাতিলটা কিন্তু ধোয়া ওঠা গরম উঠতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ ব্যাটার দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ব্যাটারটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলেই দেখা যাবে পিঠাটা খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রথম পিঠাটাই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পিঠাটার ভিতর দেখতে পাচ্ছেন অনেক ছিদ্র হয়েছে, ওপর পাশটা খুব সুন্দর হয়েছে। যাদের ক্ষেত্রে একদমই পিঠা হয় না তারা কিন্তু এই জিনিসগুলো ফলো করতে পারেন, তাহলে অনেক সুন্দর পিঠা হবে। এখানে সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আমি একটা প্যানে উঠে নিয়েছি। পিঠাগুলো একটা প্লেটে উঠে নিয়েছি। পিঠাগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরটা কতটা জালি জালি হয়ে গেছে। শীতের দিনে চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই বাসায় চিতই পিঠাটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন।